বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে একটা এক্সেলে ভিডিও নিয়ে আসলাম। আমরা এক্সেলে কলামের রো আছে, রো এর ভিতরে আমরা যদি কোনো কিছু লিখি, অনেক সময় দেখা যায় যে আমরা কত ডিজিট লিখেছি সেটা আমরা বা কতটি অক্ষর লিখেছি সেটা আমাদেরকে গণনা করা প্রয়োজন। এটা গণনা করতে হলে আমরা কিভাবে গণনা করব? সুপ্রিয় বন্ধুরা, আমার কম্পিউটার বিষয়ক ভিডিও অনেক আছে ইউটিউবে। আমি ভিডিওর ডিসক্রিপশন বক্সে Youtube Link দিয়ে রাখবো, আপনার প্রয়োজন হলে সেখান থেকে দেখতে পারেন। এবং আমার চ্যানেলটাকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করুন, লাইক দিবেন। আমি আবার চলে গেলাম এক্সেলে। এই যে আমি এক্সেল শিটে আসলাম। এক্সেল শিটে আমার একটা নমুনা তৈরি করা আছে। এটা হচ্ছে কি যে এই যে এখানে যে আমাদের লেখাগুলো আছে, একটু বড় করে নিই। এই লেখাগুলা আমার কয়টা অক্ষর আছে এটাকে আমরা দেখব। এটা আমার কয়টা অক্ষর আছে সেটাকে আমরা দেখব। তো এখন এই ঘরে কয়টা অক্ষর আছে, এই ঘরে কয়টা অক্ষর আছে, এই ঘরে কয়টা আছে, মানে এই রোগুলো যে আছে এই ই কলামের রোয়ে জয়টা অক্ষর আছে সেটা আমরা কিভাবে আছে সেটা দেখব। এটা করতে আমি একটা সূত্র ব্যবহার করব। আমি ইকুয়াল দিব, ইকুয়াল দেওয়ার পর দেবো LEN, দেওয়ার পর আমি প্রথম ব্র্যাকেট দিয়ে আমি যেই ঘরের নাম্বার দিব সেটা আমি ক্লিক করব। ক্লিক করার পর আমি সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আমি এন্টার চেপে দেবো। এই দেখেন আমার এই ঘরে আছে 12টা লেটার লেখা আছে, হ্যাঁ অক্ষরগুলো 12টা আছে এখানে। এখন নিচেরগুলো কয়টা আছে দেখেন, এটা ড্রাগ করলে আমি পেয়ে যাব। এই যে দেখেন আমি ড্রাগ করলাম, এখন দেখেন আমার কয়টা কয়টা করে অক্ষর আছে, সেই অক্ষরগুলা এই ডিজিটগুলা এই ঘরে চলে এসেছে। যদি আপনাদের প্রয়োজন মনে করেন এইভাবে আপনারা এই যে কোন কোন ঘরে কয়টা অক্ষর আছে সেটা আপনারা বের করতে পারেন। সুপ্রিয় বন্ধুরা, শেষ করছি।